চিৎকার,
হ্যাঁ, ও বাবা, এই কালকে একটা ইয়ে তো
কিসের কিসের আওয়াজ হচ্ছে? কিসের আওয়াজ? আরে তুমি কি মাইকে কি প্রচার করছো এরকম ভাবে? এ কি অটোমেটিক এরম চলবে? কই কি বরফ আছে দেখি,
দই বরফ আছে, সিমাই বরফ আছে, নারকেলের বরফ আছে, কোনটা দেবো?
কই নারকেল বরফটা কীরকম দেখি এটা, আর সিমাই বরফটা আর দই বরফটা কত করে দাম এটা?
হুম, নেবো 7 টাকা।
হেই এটা নেই 7 টাকা।
তোমার বেটা খায় নাই
হুম,
আর
তো।
দুধের দাম শোনাবে 5 টাকা করে।
সিমাই বরফ কত? 5 টাকা। বাবা বাবা খাবে? খাবে তুমি? আরটা দাও।
দুধ একখানি পড়ে
খুব শয়তান আছে। তো বরফ ফোনে দিয়েছিল সমস্ত, কালকে এরকম বরফ খাইছে,
হ্যাঁ,
ও না
বরফ ভিতরে পোকা হয়েছে বড় বড়, এক বড় দেখেন
কই আমাদের এ সম্পদ কোথায় গেল? হ্যাঁ ও খায় নাকি?
বরফ খাইতে নিয়ে এই বরফ যদি পোকা হয়েছে।
হ্যাঁ
ও আজকে প্রাইমারি স্কুল ছুটি কেন?
হ্যাঁ ধর ধর ধরো,
হ্যাঁ
প্রাইমারি স্কুল ছুটি হয়ে যাব।
বৌমা খাবে?
খাবে হয়তো।
আর মনে হয় চান টান করে
দেখো
নারকেলের বরফ, সিমাই বরফ।
হয় না,
হয়ে গেল, হয়ে গেল, তাড়ি হয়ে গেল।
হ্যাঁ
খেয়ে দেখি, খেয়ে তারা কিন্তু পয়সা দেবো, পয়সা কথা খেয়ে পয়সা দেবো কিন্তু।
হ্যাঁ, তাড়াতাড়ি না।
তাহলে খাবে না।
হাউদার স্কুল ছুটি আছে।
আইসক্রিমকে আমাদের এখানে বরফ, তাই তো? কলকাতার লোক এগুলোকে আইসক্রিম বলে, আর আমাদের এখানে বরফ।
ওই আইসক্রিম যা বরফ থাক। হ্যাঁ, হিন্দি আর বাংলা।
হ্যাঁ,
হ্যাঁ
এই তুমি আচারের ব্যবসা করতে কী হলো?
ওর বাবা খুব ভালো লোক ছিল, মরে গেল।
হ্যাঁ, আসলে ব্যবসা আছে, আছে।
আছে
হ্যাঁ হ্যাঁ,
তা ওরা কখন কবে করে বের হয়, কোন সিজনে?
এই বরফ শেষ হয়ে গেলে আচারে লেগে যাবো।
নার্সারি চান করতে গেছে,
একটু তাড়াতাড়ি মাইরি।
বরফ শেষ হয়ে গেলে?
বরফ ব্যাপারে প্রচুর, বুঝলে?
একটা কাদা বাদা মেখে ভূত হয়েছে।
তাই তোমার তো এখানে সেল হবে তো।
হ্যাঁ, তুই যাই। হ্যাঁ হোক।
না, আমার বড়
কালকে চলে আসবে, পিছনে ঝাঁপ হবে, এখানে ঝাঁপ হলে এখানে তোমার প্রচুর বরফ বিক্রি হবে।
হুম হুম, কালকে সব হবে।
হ্যাঁ কাল দুপুরে, দুপুরে চলে আসবে একটার দিকে,
হ্যাঁ
একটা দুটোর দিক থেকে শুরু এখন লোকজন সন্ধ্যে 9টা পর সেই সন্ধ্যে 6টা পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
আরে
দাও দাও তাড়াতাড়ি।
ক টাকা তাহলে আমার দুটো?
14টা।
বাদ দি 10 টাকা,
এ বাবা রে, উঠে
হুম, আর 4টা।
আর ক টাকা দিতে হবে? আচ্ছা আনছি দাঁড়া।
হ্যাঁ।
হুম।